মাটির নিচে অনুসন্ধানে মিলেছিল খনিজ তেল, কিন্তু এখনও তার কাজ শুরু না হয় অভিযোগ পাল্টা অভিযোগের রাজনৈতিক তরজা শুরু নদীয়ার রানাঘাটে।
This video is for information and knowledge purpose only.
গোটা রাজ্যের বিভিন্ন জায়গায় অনুসন্ধান চালিয়ে রানাঘাটে খনিজ তেল ও গ্যাসের ভাণ্ডারের সন্ধান পায় ওএনজিসি। এই খনিজ তেল উৎপাদিত হলে যেমন অপর দেশের প্রতি আমাদের নির্ভর ও ভরসা অনেকটাই কম করতে হবে, পাশাপাশি অনেকটাই নির্ভরশীল হয়ে উঠবে ভারত, তেমনি বাড়বে কর্মসংস্থান, ফলে আর্থিক উন্নতি ও এলাকার উন্নয়ন গড়ে উঠবে রাজ্য জুড়ে। 2018 সালে গোটা জেলার বিভিন্ন জায়গায় পরীক্ষা করে রানাঘাটে খনিজ তেলের ভাণ্ডার আবিষ্কার করে ওএনজিসি। এরপর 2021 সালে তারা এখান থেকে চলে যায়। মূলত রানাঘাট এবং ধানতলা থানার অন্তর্গত চাপড়া এলাকার একাধিক জমিতে ডেনামাইট ফাটিয়ে পরীক্ষা করতে থাকে প্রাকৃতিক গ্যাস কর্পোরেশন সংস্থার তরফে। যেসব জমিতে তারা এই পরীক্ষা চালায়, সেই জমির এক মালিক সাধন বিশ্বাস বলেন, আমরা শুনেছি এই এলাকা থেকে অনুসন্ধান চালানোর পর এখানে খনিজ তেলের সন্ধান মিলেছে, যদিও এখনও এতগুলো দিন কেটে গেলেও তার কোনো কাজ শুরু হয়নি। এই নিয়েই শুরু হয়েছে তরজা রাজনৈতিক মহলে। অভিযোগ এবং পাল্টা অভিযোগ করে যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক শিবির একে অপরকে। বর্তমানে রানাঘাটে সেই সংক্রান্ত অনুসন্ধানের কাজ শুরু করতে আগ্রহী কেন্দ্রীয় সরকারের জন্য পাইপলাইন বসানো থেকে শুরু করে প্রয়োজনীয় একাধিক পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। সংসদে রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের প্রশ্নের জবাবে বৃহস্পতিবার এমনটি জানিয়েছেন কেন্দ্র পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী। তিনি জানিয়েছেন, এখনও পর্যন্ত অনুসন্ধানের কাজ যতটা এগিয়েছে তার উপর ভিত্তি করে এই উন্নয়ন পরিকল্পনা প্রস্তুত করে ফেলেছে কেন্দ্র। অন্যদিকে রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার পেট্রোলিয়াম মন্ত্রীর প্রতিক্রিয়া সমর্থন করেছে।
নমস্কার। রানাঘাট পূর্বে এবং অশোকনগরে প্রাকৃতিক গ্যাস এবং তেলের যে অফুরন্ত ভাণ্ডার পাওয়া গেছে, তা দিয়ে ভারতবর্ষের অর্থনীতি দুরন্ত গতিতে উঠতে পারে, তেমনি মধ্য এশিয়ার ওপর, আরবের ওপর নির্ভরশীলতা কমবে। এই ব্যাপারে কেন্দ্র সরকার যথেষ্ট উদ্যোগী হয়েছে। সংসদে আমার প্রশ্নের উত্তরে পেট্রোলিয়াম মন্ত্রী এটা জানিয়েছেন, কাজ চলছে। কিন্তু দীর্ঘদিন ধরে রাজ্য সরকারের তরফ থেকে যে সহযোগিতাটা মেলা প্রয়োজন, সেইভাবে সহযোগিতা মিলছে না। সেই জন্য কাজের গতি খুব দ্রুত হচ্ছে না। আমার মনে হয় কি এর পেছনে ষড়যন্ত্র আছে? মমতা ব্যানার্জি কি দেশের উন্নতি হোক, বাংলার উন্নতি হোক, এটা চায় না, বা আরবের ওপর থেকে নির্ভরশীলতা কমুক, এটা বোধহয় চাইছে না। সেই কারণে তার পক্ষ থেকে যতটা সহযোগিতা প্রয়োজন আমরা দেখতে পাচ্ছি না। তাই তাদের প্রতি অনুরোধ যে ভারতবর্ষকে আর্থিক স্বনির্ভরতার জন্য, রানাঘাটের মানুষের উন্নয়নের জন্য, কাজের ক্ষেত্র প্রসারিত করার জন্য এবং অশোকনগরে দুটি প্রকল্প যাতে তিনি সহযোগিতা করেন, এই ব্যাপারে তার কাছে অনুরোধ রইল। দেশের উন্নতির কাজে কোনো রকম যাতে রাজনীতি না করা হয়, এটাই হচ্ছে আমার অনুরোধ।
যদিও রাজ্য সরকারের পক্ষ থেকে অসহযোগিতার তত্ত্বকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। এই বিষয়ে তিনি কি জানিয়েছেন আসুন শুনে নেব।
বিষয়টা আমার কাছে ভীষণ ডাইসি একটা বিষয়, ভীষণই ডাইসি। জমির মালিক পরিষ্কার বলছেন যে 2021 সালের পরে ওএনজিসি চলে গেছে, তারপরে আদৌ সেখানে আছে কি না প্রাকৃতিক সম্পদ তিনি জানেন না, থাকলে তিনি সহযোগিতা করবেন, এটাও পরিষ্কার বলছেন। মাননীয় সাংসদ বলছেন প্রশ্নোত্তর পর্বে আমি জিজ্ঞাসা করেছিলাম পেট্রোলিয়াম মন্ত্রীর কাছে, উনি বলেছেন কাজ চলছে। কাজ চলার সাথে সাথে কি উনি এটা বলেছেন যে রাজ্য সরকার অসহযোগিতা করছে? আর অসহযোগিতা যদি করেই থাকে কোন জায়গায় করছে সেটা উনি বিস্তারিত দেখুক। আর এটা তো সম্পূর্ণভাবে পেট্রোলিয়াম মন্ত্রী তার দপ্তর থেকে রাজ্য সরকারের দপ্তর চিঠি পাঠাবে, সেটা এখানে তো অসহযোগিতার কোনো জায়গা থাকলে সেই চিঠিপত্র উনি আপনাদের সামনে তুলে ধরুন। জমির মালিক বলছে 21 সালের পর থেকে তার ওএনজিসি আর আসেনি, কোনো কথাবার্তা বলেনি, হঠাৎ করে 3 বছর পরে এই তথ্যকে তুলে এনে কেন রাজ্য সরকারকে বদনাম করার চেষ্টা হচ্ছে আমি তো বলতে পারবো না। এটা আমার কাছে সম্পূর্ণভাবেই খুব অদ্ভুত লাগছে। তারপরও বলবো, রাজ্য সরকার কোনোদিনই কখনো অসহযোগিতা করে না, উল্টে কেন্দ্রীয় সরকারই অসহযোগিতা করে রাজ্য সরকারকে বিভিন্ন ক্ষেত্রে অর্থ বরাদ্দ করার ক্ষেত্রে, টাকা পাঠাবার ক্ষেত্রে, টাকা দেওয়ার ক্ষেত্রে। যদি এরকম হয়ে থাকে দপ্তর থেকে চিঠি আসবে, নিশ্চিতভাবে আমাদের সরকার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।